ওই জমি আমি দখল কইরাই ছাড়ুম। চল। ওই জমির দিকে হাত বাড়াইলে সিডরের এমন রূপ তুই দেখবি যা আজ পর্যন্ত কেউ দেখে নাই। সিডরের মাইরা ফালায় আমি মুন্না হইতে চাইছিলাম, তোর জন্য, শুধু তোর জন্য আমি সিডরে বাঁচায় রাখলাম। শুধু তোস বলে ডাকস তাই, নইলে এমন কাম করতে তুই আমারে পাঠাইছিলি যার প্রতিশোধ নিতে শুধু তুই না, তোর এই পাপের রাজ্য আমি ছারখার করে দিয়ে যাইতাম। মনে রাখিস, সিডর যদি আবার আসে তোর উপরই আইব, সেই দিন তোর কোনো অস্তিত্বই খুঁজা পাওয়া যাইব না।